فابتغوا إليه الوسيلة وجاهدوا فيه في سبيله لعلكم تفلحون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلى عليه وآله. কোথায় রইলেন প্রাণের রাসূল আমাদেরকে সারিয়া, আপনি বিনা কি লাভ হবে মোদের এই ধরাতে বাসিয়া। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। একটু জবান খুলে কালেমার জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু জোরে জোরে মহব্বতে, লা ইলাহা ইল্লাল্লাহ,
live চলতেছে, কালো হয়ে যাবে একবারে।
লা ইলাহা,
ছবি চলো, চোখ থাকলে দেখান যাবে।
আরো জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আপনাদের এই মসজিদের সুযোগ্য ইমাম ও খতিব
কি যেন নাম?
মাওলানা নুর আলম সাহেব, এতক্ষণ পর্যন্ত কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা করলেন হযরত মাওলানা মুফতি আব্দুল্লাহ সফওয়ান গিফারি সাহেব। এর আগে আলোচনা করছেন মাওলানা আবুল খায়ের সাহেব সহ দিগার মুআজ্জাজ হযরত উলামায়ে ইকরাম, পিতৃ সমুদ্র মুরব্বিয়ানে ইকরাম, সমসাময়িক ভাই ও বন্ধুগণ, পর্দার অন্তরালে মা ও বোনেরা, সকলকে পুনরায় সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর, যে মহান রব্বুল আলামিন আজকে আমাদের এই কোরআনুল কারীমের মাহফিল তথা বেহেশতের বাগান রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ, জোরে সোরে পড়েন না সুবহানাল্লাহ। এটা কিসের বাগান? জোরে বলেন, এটা কিসের বাগান? আ এটা বেহেশতের বাগান। এইখানে আসার, বসার, কোরআন হাদিসের দু চারটি কথা বলার যদি আল্লাহ তৌফিক দান করেন তাহলে বলা সম্ভব হবে, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ যদি তৌফিক না দান করেন কেউ বলতে পারবে, কেউ শুনতে পারবে? যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আসার বসার, কোরআন হাদিসের দু চারটি কথা বলার আর শোনার জন্য সুযোগ করে দিলেন, সেই রব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আর একটু জোরে মহব্বতে পড়ুন, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের দয়া রহমত আমরা আছি। আল্লাহ রব্বুল আলামিনের বান্দা বান্দি যারা আমরা পৃথিবীতে আগমন করেছি, সকলেই একটি মাত্র ফিকির আমাদের থাকা উচিত যে আল্লাহ রব্বুল আলামিনের গোলামি এবং দাসত্ব যাতে আমাদের সঠিকভাবে হয়, আল্লাহর হুকুম আহকাম বিধি বিধান যাতে আমরা সঠিকভাবে মেনে চলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফিরে যেতে পারি। এই একটি অনুপ্রেরণা আমাদের মনের ভিতরে থাকা অতীব জরুরি, ঠিক কিনা? আমরা পৃথিবীতে কয়দিন আপনি থাকবেন, এ পৃথিবীতে কয়দিন আপনি বাঁচবেন? আজ আমি আছি, আপনি আছেন, হয়তোবা সকাল আমাদের নাও হতে পারে, পাঁচ মিনিট না থাকতে পারি, এক মিনিটের কোনো ভরসা আছে? আরো জোরে বলেন, আছে? আপনার আশে পাশে দেখেন কত লোক চলে গেল, আর এরা কি ফিরে আসছে? আর কোনোদিন আসছে না। আপনার আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা অন্ধকার কবরে চলে গেলেন, তারা আর কেউ এই জগতে ফিরে আসতে পারে নাই, আসাও সম্ভব হবে না। আওয়াজ কি একটু জোরে হবে? আওয়াজ একটু জোরে হবে? হ্যাঁ, আওয়াজটা একটু জোরে লাগবে। আজকে তো একটা ভারী ব্যক্তি মালিকানা মাহফিলে আসছে। আসলে তো জলসা হঠাৎ করে না থাকলেও যে সব জলসা করে তা না, কিন্তু এটা আমার বাড়ির কাছের লোক ছিল, অত্যন্ত কাছে, হ্যাঁ, যার কারণে এখানে আসা। মানে কিছু কিছু আপনাদের এলাকায় যত বড় বড় জলসা মাহফিল সম্মেলন হয়েছে সবগুলা গেলে আমার আসা হয়েছে প্রত্যেকটাই, আরো পনেরো বিশ বছর আগের থেকে। তাহলে আজকে নিজেদের লোক, অতি কাছের লোক, কাছে বসবাস ছিল, এজন্য একটা আশা করছে দীর্ঘদিন আগে। ওরা আম্মা বেঁচে থাকতেও বলছিল আমার কথা, যার কারণে তার মায়ের আপনার কথাটা রক্ষার জন্য এখানে আজকে জলসার আমার এখানে আসা আল্লাহ তৌফিক দিছে, ঠিক না? আসলে যদি জন সমাগম সুবিধাজনক না হয়, মনের আকাঙ্ক্ষা যতটুকু পরিমাণ না হয়, মাইক প্যান্ডেল ওইরকম সুসজ্জিত না হয়, আসলে ওয়াজের স্পৃহাটা থাকে না। নাকি কথা ভুল?
থাকে না। এই জন্য আওয়াজটা অন্তত একটু জোরে হলে তাহলে বোঝা যাবে যে হাজার হাজার শ্রোতা আছে, ঠিক কিনা? তারপরে ইনশাআল্লাহ আপনাদের জন্য তো অনেক তবরকের ব্যবস্থাও করা হয়েছে। লং টাইম নয়, সংক্ষিপ্ত টাইমেই এই তবরকটা রেডি করতে যত টাইম এত টাইমই আপনাদের মাঝে হয়তো বিরক্ত করবো, আল্লাহ তৌফিক দিন। সংখ্যা কম হোক আর বেশি হোক এতে যায় আসে না, কথা সব কোরআন এবং হাদিসে, ঠিক কিনা?
এক।
সমস্ত কথা আপনার আলোচনা সব যেন আমাদের কোরআন এবং হাদিসের ভিতর থেকেই আমরা বলতে পারি, ঠিক কিনা? এই তৌফিক আল্লাহ দান করুন আমাদের বলা এবং শোনার। লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের মাঝে আয়াত পাঠ করেছি একটা, জোরে বলেন কয়টা? সকলেই জোরে বলেন কয়টা?
একটা।
একটা আয়াত, এর মধ্যে ওয়াজ মোটামুটি আছে পাঁচটা, জোরে বলেন কয়টা ওয়াজ আছে?
পাঁচটা।
পাঁচটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ
আল্লাহু আকবার।
أبتغوا إليه الوسيلة وجاهدوا في في سبيله لعلكم تفلحون.
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদারেরা যারা ঈমান আনয়ন করেছো, যারা বিশ্বাস স্থাপন করেছো, যারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, যারা আসমানি কিতাবের উপরে, যারা ফেরেশতাদের উপরে, নবী রাসূলদের উপরে ঈমান আনয়ন করেছে, যারা তকদিরে ভালো ভালো মন্দ মন্দ বিশ্বাস স্থাপন করেছে, পরকালের যেটা ফায়সালা হবে এর উপরে বিশ্বাস স্থাপন করেছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত লোকদেরকে ডাক দেয়া বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, তোমরা এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। জোরে বলেন, ভয় করা লাগবে কাকে? এক নম্বর আল্লাহ রাব্বুল আলামিনকে তোমরা ভয় করো। এর কারণ হল আল্লাহ রাব্বুল আলামিনকে যদি কোনো ব্যক্তি ভয় করে,